অনেকেই বলছিল যে দাদা ICDS সুপারভাইজারের নোটিফিকেশান কবে আসবে। তো আজকে ICDS সুপারভাইজারের বিষয়ে আরেকটি নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আস নিয়ে এসেছি। সো প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত সবাই দেখতে থাকুন। ICDS সুপারভাইজার নতুন নিয়োগ, শূন্যপদ রয়েছে প্রায় তেরো হাজার, ঠিক আছে। I C D S supervisor recruitment update, I C D S anganwadi supervisor নিয়োগ সংক্রান্ত বড় আপডেট প্রকাশ্যে এলো। তেরো হাজার শূন্যপদ হবে নিয়োগ, ঠিক আছে। দেখো, আপনি ও দীর্ঘদিন ধরে চাকরির আশায় দিন গুনছেন, অথচ মনের মতো চাকরি পাচ্ছেন না। তাহলে আজই আমরা আপনাদের জন্য একটি দুর্দান্ত খবর নিয়ে এসেছি। দীর্ঘদিন ধরে সরকারি চাকরির আশায় যারা পড়াশুনো করে যাচ্ছে অথচ তাদের আশার আলো দেখতে পাচ্ছেন না, তাদের জন্য রইল বড় একটি খবর। অনেক দিন ধরে জিজ্ঞেস করছে অনেকেই যে আইসিডিএসের খবর কি ভাই, আমাদের রাজ্যে কবে আসবে দাদা, আমাদের স্টেটে আমাদের জেলাতে কবে আসবে। তো পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে কিন্তু রাজ্যের আইসিডিএসে নিয়োগ করা হবে। অঙ্গনওয়াড়ি কর্মী এই এই এটা নিঃসন্দেহে রাজ্য সরকারের উল্লেখযোগ্য পদক্ষেপ এবং চাকরি প্রার্থীদের জন্য বড় সুযোগ। অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগের জন্য বিস্তারিত পড়তে জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পদের নাম হচ্ছে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার বা কর্মী বা অঙ্গনওয়াড়ি হেল্পার, এই দুটো পদে নিয়োগ করা হবে এবং শূন্য অর্থাৎ শূন্য পদ সংখ্যা রয়েছে প্রায় তেরো হাজার। বয়সসীমা কী দেখছো? বয়সসীমা রয়েছে অঙ্গনওয়াড়ি ও সুপারভাইজার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার আবেদনকারীর জন্য আঠেরো থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে হলেই তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এসসি এসটি ওবিসিদের জন্য যেমন ছাড় থাকে তেমন বয়সের ছাড় থাকবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? অঙ্গনওয়াড়ি সুপারভাইজার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার আবেদনকারী প্রার্থীদের জন্য সরকার স্বীকৃত সরকার স্বীকৃত যে কোনো বোর্ড বা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেই, অর্থাৎ আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করা থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনযোগ্য। You are eligible for the application for the apply. So নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে? লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকারের মাধ্যমে অঙ্গনওয়াড়ি নিয়োগ হবে। প্রথমে তোমাকে লিখিত পরীক্ষা হবে, তারপরে তোমাকে ইন্টারভিউ হবে, এরপরে কিন্তু তোমাকে নিয়োগ করা হবে। পরীক্ষা পদ্ধতি ও সিলেবাস। লিখিত পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান অর্থাৎ জিকে, জেনারেল স্টাডিজ, জিএস, ঠিক আছে, অঙ্ক, ইংলিশ এবং স্থানীয় ভাষা রয়েছে সিলেবাসে। এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলেই তারপরে তোমার তোমাকে ইন্টারভিউয়ে ডাকা হবে। নানান মডেল টেস্ট পেপার ও রেফারেন্স বই একত্রে পরীক্ষার জন্য ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ এর আগে কিন্তু আমি আলোচনা করেছিলাম আগের একটা ভিডিওতে আইসিডিএসের সিলেবাস এবং কেমন কোশ্চেন আসতে পারে, তোমরা প্লেলিস্টে গিয়ে সেটা দেখে নিও। ICDS সুপারভাইজার রিক্রুটমেন্ট আবেদন প্রক্রিয়া, অঙ্গনওয়াড়ি সুপারভাইজার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদে আবেদন প্রক্রিয়া অনলাইন এবং অফলাইন এই দুটোভাবেই করা যায়, ঠিক আছে। অফলাইনে আবেদন করতে হলে নিজস্ব জেলায় অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নিয়োগের বিজ্ঞপ্তি ডাউনলোড করে বিজ্ঞপ্তিতে লেখা ঠিকানা আবেদনপত্র পূরণ করে সমস্ত নথিপত্র জেরক্স করে জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের ওই জেলার ওয়েবসাইটে তুমি গিয়ে এর একটা আইসিডিএসের ওখানে গিয়ে একটা অ্যাপ্লিকেশন ফর্ম পাবে, সেটাকে প্রিন্ট আউট করে সেটা সমস্ত কিছু সেটা ফিল আপ করার পরে হাতে লিখে নির্দিষ্ট স্থানে জমা দিতে হবে। সেটা ওখানে লেখা রয়েছে, তোমার সব ওখানে লেখা রয়েছে ওয়েবসাইটে। আরেকটা হচ্ছে অনলাইনে আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন করতে গেলে নিজের জেলার পোর্টাল, অর্থাৎ যেহেতু তুমি নর্থ চব্বিশ বা সাউথ চব্বিশ বা নদিয়া যে কোনো জেলা থেকে করলে সেই জেলার ওয়েবসাইটে যেতে হবে, গুগলে গিয়ে সার্চ করতে হবে North twenty four Pargana, সেই পোর্টালে গিয়ে নিজের নাম নথিভুক্ত করতে হবে। দেখবে ওখানে ICDS একটা অপশান রয়েছে নোটিফিকেশান অ্যাপ্লাইয়ের জন্য, তুমি সেখানে গিয়ে আবেদনপত্র পূরণ করে সাবমিট অপশানে ক্লিক করলে আবেদন সম্পূর্ণ হবে। তবে এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার বিজ্ঞপ্তি জারি করা হয়নি। এখনও পর্যন্ত সব জায়গায় জারি করা হয়নি, কিছু কিছু জায়গায় জারি করা হয়েছে, ঠিক আছে। যারা দীর্ঘদিন ধরে চাকরির আশায় বসে আছেন তারা এখন তারা যখন বিজ্ঞপ্তি প্রকাশ হবে তখন সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে এবং অফিসিয়াল এবং অফিসিয়াল নোটিফিকেশান ভালোভাবে যাচাই করে নেওয়ার পর নিজের নিজের দায়িত্বে আবেদন করবে। কিছু কিছু জেলাতে কিন্তু ইতিমধ্যে আবেদন মানে নোটিফিকেশান বার হয়েছে, কিছু কিছু জেলায় বার হয়নি। সো তোমরা ওয়েট করতে হবে, অবশ্যই বার হবে, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে, এই নোটিফিকেশান আসবে। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর কোনো কোয়ারিজ থাকলে তোমরা কমেন্টে জানাতে পারো।